নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো দীঘা ঘুরতে গিয়ে পড়েছিল আমাদের এক বান্ধবীর অ্যানিভার্সারি। তো ওকে সারপ্রাইজ দেওয়ার জন্যই দেখুন সমস্ত কিছু প্ল্যান চলছে, ও কিছুই জানে না।
কি করছো তোমরা এখন?
হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ওই বারোটা বাজতে পনেরো মিনিট বাকি, পৌনে বারোটা। আমরা এখন বান্ধবীর বান্ধবীর মিলে চলে এসেছি হোটেলের রুপটপে, কারণ এখন আমাদের একটা বান্ধবী রয়েছে অ্যানিভার্সারি, ওকে একটা সারপ্রাইজ দেবো তার জন্য।
ওয়াও, ভেরি নাইস।
তো এই দেখো কেকটা ডেকোরেশন চলছে ওদের এবার টেন্থ ইয়ার অ্যানিভার্সারি।
তুমি কোথায় রয়েছো? রুফটপে? ওয়াও,
আমরা এখন রয়েছি হোটেলের রুপটপে, তো বান্ধবীকে সারপ্রাইজ দেবো।
এ দেখো জগন্নাথ মন্দিরটাও দেখা যাচ্ছে।
আর এখান থেকে দেখো জগন্নাথ।
তো এই দেখুন সমস্ত কিছু ডেকোরেশন বেশ সুন্দরভাবে হয়ে গেছে। আর ওই যে জগন্নাথের মন্দিরটাও হোটেলের থেকে দেখা যাচ্ছিল। আর এই যে বাচ্চারা ছাদের মধ্যে সমস্ত খেলাধুলা করতেই ব্যস্ত ছিল। আর আমরা এদিকে সমস্ত কিছু অ্যারেঞ্জ কমপ্লিট হয়ে গিয়েছে।
এখন কিন্তু এই যে রুপটপে পড়ছে ঝিরিঝিরি বৃষ্টি, তো তার মধ্যে দিয়ে দেখো আমাদের সেলিব্রেশন চলছে।
আর ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে বেশ সুন্দর লাগছিল। চলুন ওই যে এবার সবাই এসে গিয়েছে ওরা।
ওই দেখ চোখ বন্ধ করে নিয়ে আসছে, ওই যে এদিকে বাচ্চা পার্টি গেছে চোখ বন্ধ করে আনতে, ওই যে চোখ বন্ধ করে নিয়ে আসছে। Happy anniversary to
তো ওরা তো খুবই সারপ্রাইজ হয়েছে, ওরা ভাবতেই পারেনি আমরা ছাদে এই সমস্ত কিছু অ্যারেঞ্জ করব। ওদের মুখ দেখলেই বুঝতে পারছেন। তো এবার কেকটা কাটিং করে নেওয়ার পালা। তার আগে দাঁড়ান, ওদেরকে আগে সুন্দরভাবে একটু সাজিয়ে দেওয়া যাক। এই দেখুন ওদেরকে পুরো ভূত বানিয়ে দেওয়া হয়েছে। বাচ্চারাও কিন্তু এটাতে ভীষণ মজা পাচ্ছিল, ওরাও সবার গায়ে স্প্রেগুলো ছড়াচ্ছিল আর ভীষণ মজা পাচ্ছিল। এবার কেকটা কাটিং করে নেওয়া।
happy anniversary to you, happy anniversary to Iti Sourav, happy anniversary to
তো কেকটা কাটিং হয়ে গেলে তারপরে সবাই একে অপরকে কেকটা খাইয়ে দেওয়া হলো। আর গান চালিয়ে দিয়ে সবাই বেশ কিছুক্ষণ মনের আনন্দে নাচ মজা করা হয়েছে। বান্ধবীরা মিলে ঘুরতে গিয়ে এবার বেশ আনন্দ করে ট্রিপটা কাটলো। দারুণ মজা করেছি সবাই মিলে, আর বাচ্চারাও ভীষণ আনন্দ করেছে যেহেতু ওরাও সব বন্ধুদের সঙ্গে গিয়েছিল তার জন্য। তো এই যে এবার একটুখানি নাচ করে নিয়ে তারপরে রুমে চলে যেতে হবে, অনেকটাই রাত হয়েছে। এবার তো সবাইকে ঘুমিয়ে পড়তে হবে, কারণ পরের দিন সকালে উঠে আবার ঘুরতে বেরোতে হবে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Tata.
happy anniversary, happy anniversary.